স্বাদের উপলব্ধি করবার জন্যেই পাহাড়ে যায়। অনন্ত স্বাদের উপলব্ধি প্রতি মুহূর্তে, প্রতি পদক্ষেপে, হাট হাঁটন চলন বলনে মঙ্গল ধ্বনি সবসময় প্রবাহিত হয়, ধ্যানে গন্ধে। খাবার নিয়ে বসে আছে লক্ষ্মী মা, খেতে দেন, বোঝা যায় না তখন, পরে মনে হয় উনি কে আমাকে খেতে দিলেন, আর তো দেখছি না। এইসব পাহাড়ে হয়, উপলব্ধি হয়।
মানে অনেক ধরনের অলৌকিক ঘটনাও ঘটে।
হ্যাঁ, সেই সব হয়, সেই প্রতি প্রতি পদক্ষেপে হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি হুগলির চুঁচুড়াতে, আর এই চুঁচুড়াতেই আছে kalimata ashram। তো আজকে আমি এসেছি kalimata ashram-এ। তো এই কালীমাতা আশ্রমে যে সাধু বাবা আছেন ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হলো এবং কিছু আধ্যাত্মিক বিষয়ে আলোচনাও হলো। হুগলির চুঁচুড়ায় ধরমপুরে kalimata ashram। সম্প্রতি এই আশ্রমে বেশ কিছুটা সময় কাটিয়ে মন আনন্দ আর তৃপ্তিতে ভরে উঠেছিল। আশ্রমের অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সর্বোপরি মঠাধ্যক্ষ শ্রী শ্রী দণ্ডিস্বামী নিত্যবোধ আশ্রমজি মহারাজের সাথে আধ্যাত্মিক বিষয়ে কথোপকথন আমার কাছে মোটেই কম পাওনা ছিল না। 93 বছর বয়সী মহারাজ লোকচক্ষুর অন্তরালে থাকতেই ভালোবাসেন। তিনি কোনো রকম প্রচার চান না। এর উদ্দেশ্য একটাই, তা হলো সাধকরা সবসময় নিরিবিলি শান্ত পরিবেশে থাকতে ভালোবাসেন, অন্যথায় তাদের সাধনে ব্যাঘাত ঘটে। সেক্ষেত্রে মহারাজের সাথে কিছু সময় সৎসঙ্গ করা আমার কাছে সৌভাগ্যের ব্যাপারই ছিল। মহারাজ বলেন, গাছও কথা শুনে, কথা বলে। তাই তিনি পুরো আশ্রম নানান প্রজাতির গাছগাছালিতে ভরে তুলেছেন। নেই শহরের কোলাহল আর ব্যস্ততা। প্রকৃতি যেন গভীর ধ্যানে মগ্ন ধরমপুরের কালীমাতা আশ্রমে। সর্বত্র আধ্যাত্মিক পরিবেশ, মন সহজেই হয়ে যায় ঈশ্বরমুখী।
আমাদের যজ্ঞ বাড়িতে যজ্ঞ হয় 7ই ডিসেম্বর জন্মতিথি।
আপনার নাম কি?
আমার নাম চন্দনা ঘোষাল।
আপনি কত বছর আছেন এখানে?
এই 15 বছর ধরে।
15 বছর এখানে আছেন? আচ্ছা, কেমন লাগে আপনার আশ্রম জীবন?
ভালো লাগে সাধু সঙ্গ একটা একটা।
অনেক সাধু সন্তরা আসেন এখানে?
হ্যাঁ, প্রচুর।
প্রচুর গাছগাছালিও রয়েছে দেখতে পাচ্ছি, এবং অনেক বিরাট জায়গা জুড়ে এই আশ্রমটা।
হুম হুম হুম। আর এখানে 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 বলছি, ওখানে সব থাকার ঘর আছে, বাথরুম আছে।
আর ওইদিকে যে ঘরগুলো কি?
এটা দরিদ্র নারায়ণের জন্য এই ঘরটা রয়েছে। নারায়ণের সেবা হয় রবিবার রবিবারে, জানেন।
আচ্ছা,
এইটার জন্যে ওই ঝড় বৃষ্টির সময় তো বাইরে খেতে পারেন না, তখন বাবা এইটা করেছে, এখানে বসে খাওয়া দাওয়া হবে।
ওই দরিদ্র নারায়ণ সেবা।
হ্যাঁ, দরিদ্র নারায়ণ সেবা।
ওখানে স্কুল আছে, এবারে স্কুল আছে।
মানে সামাজিক প্রকল্প প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের আশ্রম চালানোর পাশাপাশি সামাজিক প্রকল্প প্রচুর চলছে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল আছে, তারপরে দরিদ্র নারায়ণ সেবা হয়, তারপর মানুষজন আসেন, যজ্ঞ হয়, সাধু সন্ন্যাসী সঙ্গম হয়।
যজ্ঞ কবে কবে হয়?
এটা 30শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর অবধি,
যজ্ঞ হয়।
মানে 4 দিন যজ্ঞ হয়, উৎসবটা ওই দিন হয়।
প্রচুর গাছগাছালিও তো দেখতে পাচ্ছি এখানে রয়েছে আশ্রমে।
হুম। আর এটা এই ওনাদের জন্য এখানে তৈরি হলো।
আর এই হচ্ছে যজ্ঞের স্থান।
হুম।
শ্রী শ্রী দণ্ডীস্বামী নিত্যবোধ আশ্রমজি মহারাজ 9 বছর বয়স থেকে সাধুসঙ্গ করতে করতে একসময় সম্পূর্ণভাবে সাধু জীবনে প্রবেশ। তারপরে জীবনের দীর্ঘ সময় পাহাড়ে বসে সাধনা, ব্রহ্মোপলব্ধি আর আত্মোপলব্ধি লাভ। এখন তিনি ধরমপুরের kalimata ashram আলো করে বিরাজ করছেন। সৎপথে থেকে সংসারী মানুষ কিভাবে সুখ ও সমৃদ্ধি লাভ করবে তার উপায় বাতলে দিচ্ছেন। সাধু জীবনে কিভাবে এলেন, মানে আধ্যাত্মিক জীবনে কিভাবে এলেন?
এলাম, ওই তো এলাম 9 বছরের থেকে একজন সাধু বাবার কাছে সঙ্গ করতাম, তার সঙ্গে হয়ে 9 বছর বয়সে আমার।
ও, সাধুসঙ্গ করতে করতেই আপনার সাধন জীবনে প্রবেশ,
হ্যাঁ তাই তো, তা নাহলে আর কী করে হবে? sadhu sango করতে হবে তো, sadhu sango করতে হবে, তবে সাধু হওয়া যাবে, তা নাহলে হবে না।
মন বিশুদ্ধ হয়।
মনটা শুদ্ধ হয়, কষ্ট সহিষ্ণু।
আচ্ছা, এই যে পাহাড়ে পাহাড়ে আপনি ঘুরেছেন বলছেন, তো আপনার গুরুদেব কে ছিলেন, কার সাথে আপনি ছিলেন এবং পাহাড়ে পাহাড়ে এই ঘোরার বিবরণটা একটু বলুন।
পাহাড়ে পাহাড়ে আমার তো ছিল নাগা বাবা, নীলকণ্ঠ গিরি নাগা। হ্যাঁ, সে 11 বছরে সন্ন্যাসী হয়েছিলেন, তারপরে সেই জীবনে তার নাগা হয়। তারপরে আমার আরেকজন গুরু বাবা লাহিড়ী বাবা, সেও একজন আমার গুরুদেব হয়েছিলেন। তারপর সন্ন্যাস জীবনের গুরুদেব বলে আনন্দবোধ, দণ্ডীর স্বামী আনন্দবোধ আশ্রম, আমার দণ্ডীর স্বামী সন্ন্যাস জীবনের, তিনি কাশিতেই থাকতেন।
আর এই যে লাহিড়ী বাবার কথা বললেন, তার সঙ্গে মানে তার সাথে আপনার সাক্ষাৎ হয়েছিল?
তার সাক্ষাৎ হয়েছিল তারাপীঠে।
পাহাড়ের সময়টা একটুখানি বলুন না, যে পাহাড়ে আপনার উপলব্ধি কি দেখেছেন?
ওটা পাহাড়ে নিয়ে, পাহাড় সব উপলব্ধি বলা যাবে না। আমি অনেক বছর ছিলাম পাহাড়ে, অনেক বছর ঘুরেছি, ওই সমস্ত কথা সবসময় বলা যায় না।
আচ্ছা, সাধকদের কাছে পাহাড় কেন এত আকর্ষণ?
পাহাড় আকর্ষণ, পাহাড় স্বয়ং ব্রহ্ম, পাহাড় ভগবান। পাহাড়ে গেলে ব্রহ্মের উপলব্ধি হয়।
ওই বরফ, ওই ঠান্ডার মধ্যে সাধকরা সাধনা করেন।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বছর কাটিয়েছেন পাহাড়ে?
অনেক বছর
কোন পাহাড়ে ছিলেন
পাহাড়ে। ধরুন আমি বদ্রীনারায়ণে ছিলাম,
একটু গল্প করে বলুন না, যতটুকুন মনে পড়ছে আপনার, কীরকম থাকতে, কিভাবে থাকতেন, কিভাবে সাধনা করতেন, একটুখানি যদি বলেন।
বলা যাবে না। আমার এত বছরের সাধনা তুমি 2 মিনিটের মধ্যে চুরি করতে এসছো। হ্যাঁ, প্রচার বিমুখ আমি চাই না।
না, আপনার কথা, আপনার বাণী যখন কেউ শুনবে তার মনটাও তো ঈশ্বরমুখী হবে। আপনার কথা যখন কেউ শুনবে তখন তার মনটাও তো ঈশ্বরমুখী হবে।
হ্যাঁ হবে, যখন তার ভাগ্য হবে তখন শুনবে।
এই আশ্রমের গোড়াপত্তন একটুখানি বলুন না, কে প্রতিষ্ঠা করেছিলেন, তারপর আপনি কিভাবে এলেন এখানে,
ওই যে নিত্যানন্দ তীর্থ মহারাজ বললাম আগেই, নিত্যানন্দ তীর্থ মহারাজ এটা প্রতিষ্ঠা করেছে।
কত সালে,
কত সালে? 80 সালে। তিনি দেহ রাখলেন 3 বছর পর।
তারপর?
তারপর আমি এলাম। আমার সঙ্গে তার, আমাদের একই মঠের শিষ্য, কিন্তু তার সঙ্গে আমার সঙ্গে সাক্ষাৎ হয় দেওঘরে, একটা ধর্মসভায়। সেই দেওঘরে আমি তাকে, আমাকে বললেন যে আপনি তো বাঙালি। আমি হ্যাঁ, আমি তো সুমেরু মঠের শিষ্য, বেনারস সুমেরু মঠ, আচার্য গুরু শঙ্করাচার্য প্রতিষ্ঠিত মঠ, সেখানে আমি শিষ্য। বলে হ্যাঁ, তাহলে আমি ওখানেও শিষ্য। আপনি বেশ বলিষ্ঠ তো। বলে আমি একটা জায়গা খুঁজছি বাংলাদেশে, একটা আশ্রম করব, তা আপনি আমার সঙ্গে থাকবেন? আমাকে বলল। আমি না, আমি একটা আশ্রম করব, আপনি আমার সঙ্গে থাকবেন।
এই দুজনে এই কথা নিয়ে অনেক বাদানুবাদ হলো। উনি বলছেন আমি, আমি বলছি আমি। তারপরে ওনার একদিন ধমক শুনে ওই সময়তেই, মানে না আপনি থাকবেন, আচ্ছা তাই হবে। সেই এই আশ্রমটা গঠন করেছিলেন। এখানকার দাতা হচ্ছে সাগরকালী নিয়োগী, এই জমিটার দাতা।
কতটা জমি আছে?
5 বিঘে জমি আছে। আর তার দাদা হচ্ছে পাঁচুগোপাল নিয়োগী। এই দুজনে মিলে দান করেছে ছোট্ট একটু আশ্রম, কুড়ে ঘর মাটির। তারপর আমি যখন এলাম তখন সেই সাধু বাবা ছিলেন না। সাগরকালী নিয়োগী আমাকে চিনতেন, উনি দেওঘরে তখন গিয়েছিলেন সাধু বাবার সঙ্গে। সাধু বাবা তো বললেন সাগরকালী যে আপনি বসুন এখানে, আপনাকে তো বাবা আশ্রমটা দিয়ে গেছে আগেই, করার আগেই। এই হিসাবে এসে এসে এত সব হয়ে গেছে।
তো পাহাড় মানে উত্তরাঞ্চল সাধুদের কাছে বরাবরই একটা আকর্ষণ, এবং এই যে সাধকরা ছোটে পাহাড়ের দিকে, ওখানে কি মন শান্ত হয় সহজে পাহাড়ে?
হ্যাঁ, বিশাল তো। ওই বিশালের কাছে আমাকে একটুখানি ক্ষুদ্র মনে হয়। তাই বিশালের ভাব, একের ভাব, একের ভাব সেখানে বেশি সব সময়। সমতলে দুইয়ের ভাব, এটা দুই। পাহাড়ে একের ভাব, ব্রহ্ম সবসময় ওখানে বিরাজ করছেন।
ওখানে তো শারীরিক কষ্টও আছে প্রচুর,
শারীরিক কষ্ট বোধ হয় না ওখানে।
ঠিক মতন খাবারও পাওয়া যায় না,
আবার যায়, সে ফল টল কুড়িয়ে খেলে, সেগুলো খেলে ক্ষুধা তৃষ্ণা নিবৃত্তি হয়। পাহাড়ের একরকম ঘাম আছে, সেই ঘামগুলো খেলে খিদে পায় না। 4 দিন 5 দিন 10 দিন পর খিদে পায়, নেশা হয়, শাস্ত্রীয় নেশা, সেটা ঘুম এসে যায়। স্বাদের উপলব্ধি করবার জন্যেই পাহাড়ে যায়। অনন্ত স্বাদের উপলব্ধি প্রতি মুহূর্তে, প্রতি পদক্ষেপে, হাট হাঁটন চলন বলনে মঙ্গল ধ্বনি সবসময় প্রবাহিত হয়, ধ্যানে গন্ধে। খাবার নিয়ে বসে আছে লক্ষ্মী মা, খেতে দেন, বোঝা যায় না তখন, পরে মনে হয় উনি কে আমাকে খেতে দিলেন, আর তো দেখছি না। এইসব পাহাড়ে হয়, উপলব্ধি হয়,
মানে অনেক ধরনের অলৌকিক ঘটনাও ঘটে।
সেই সব হয়, সেই প্রতি পদক্ষেপে হয়।
বুঝেছ? ওখানে নিজেকে জানার জায়গা,
আত্মোপলব্ধি।
নিজেকে, আমি কে, কস্তম কোহম কুতহায়াতঃ কো মে জাননী কো মে তাতঃ ইতি পরিভাবয় সর্বসারম বিশ্বম তক্ত্বা স্বপ্ন বিকারম। এইগুলো উপলব্ধি হয়। আমি কে, আমি কোথা থেকে এলাম, আমার মা, আমার বাবা, আমার কে, এগুলো তো সমতল ভূমিতে হবে। কিন্তু এই জায়গাটা আমি ওই রকমই ভাব করে রেখেছি। হিমালয়তে ওই গঙ্গোত্রী যমুনোত্রীর পথে একটা জায়গা আছে, সেই জায়গাটায় ঠিক এরকম সমতল ভূমি, পাহাড়ের উপরই, বিশাল পাহাড়ের উপর সমতল, নির্জন নিস্তব্ধ নিঝুম। এটাও তাই, এখানে আসলে উপলব্ধি হয়, যার জন্য আমার শান্ত পরিবেশ করে রেখেছি। এই সপ্তাহে একদিন একটু লোকজন আসে, দরিদ্র মানুষরা, এরা কমিটিটা খেতে দেয়, তারা আসে 40-50 জন খায়। সেই সময় ভক্তরা আসে কিছু কিছু আশ্রমে এক সপ্তাহে একদিন, আর সবসময় এরকম নীরব নিস্তব্ধ সাধন ভজনের জায়গা।
সাধকরা তো পাহাড়ে গিয়ে ধ্যানই করে,
ধ্যান করে না, ধ্যান চুপচাপ বসে থাকে শুধু, ওই ওর মধ্যে নিজের আত্ম উপলব্ধি হয়।
ইষ্টমন্ত্র জপ করে নিশ্চয়ই।
হ্যাঁ
ইষ্টমন্ত্র জপের সাথে সাথে তো ধ্যান হয়।
হ্যাঁ, জপানাং জপসিদ্ধিস্মি, জপই সিদ্ধ, জপানাং জগযজ্ঞস্মি, জপ যোগ্য, আর কোনো কিছু নাই। পাহাড়ে ওরা এই শুধু জপই করে থাকেন। খান পাহাড়ের মাটি, একরকম দুধ পাওয়া যায়, সেই দুধ নিয়ে জাল দিয়ে তারা তৈরি করে দুধ করে খায়।
দুধটা মানে কিভাবে পাওয়া যায়?
দুধটা আসে গরু, গাভী মাতারা গরু চড়ে এক জায়গায়, সব পাহাড়ে পাহাড়ে, কিছু কিছু সমতল ভূমির থেকে আস্তে আস্তে উঠে যায় ঘাস খেতে খেতে। তারপরে একরকম একটা জায়গা আছে, সেখানে ও নিজেরাই দুধটা দেয়, চাপ দিয়ে বের করে দেয়, সেখানে ঠান্ডায় বরফে জমে যায়, ওইগুলো খায়।
আচ্ছা মহারাজ, এই যে সংসারের কথা আপনি বলছেন, তো সংসার তো সংসারী মানুষ তারা তো সৃষ্টিকে ধরে রেখেছে, তো কিন্তু সংসারের মধ্যে অনেক এই নিরানন্দ যে ব্যাপারটা আপনি বলছিলেন, মানুষ সমস্যার মধ্যে আছে, মানসিক অশান্তি ইত্যাদি ইত্যাদি। তো মানুষ সংসারের মধ্যে থেকেও তাদের মনকে কিভাবে ঈশ্বরমুখী রাখবে সে ব্যাপারে আপনার একটু কথা বলুন।
সংসারের মধ্যে তো ঈশ্বরমুখী হওয়াটা খুব কঠিন। এত চঞ্চলতার মধ্যে ঈশ্বরমুখী তো হওয়া যায় না। তার নির্জন নীরবে
অনেক প্রলোভনও আছে,
প্রলোভন আছে, সেই জন্য দেখতে পায় না আছে, কিন্তু তবুও গুরু দেওয়ার মন্ত্র যদি সদা সর্বদা জপ করতে পারে, তাহলে সংসারমুখী আস্তে আস্তে মুখী লোকগুলো ধীরে ধীরে ঈশ্বরমুখী চলতে পারে।
কাম আছে, প্রলোভন আছে, ষড়রিপু।
বিষয়ে আশায় ধরে রাখলে মন বদ্ধ হবে। বদ্ধায় বিষয়াসক্তম মুক্তম নির্বিষয়ম মনঃ। মনটা সবসময় আমাদের বিষয়ে আবদ্ধ, কিন্তু এই বিষয়ে আবদ্ধ মনটা যদি মুক্ত করা যায়, বন্ধায় বিষয়াসক্তম মুক্তম নির্বিষয়ং মনঃ, এইটা হচ্ছে মুক্ত মন। তুমি সংসারই করো, কিন্তু সংসারী করার মধ্যে যদি এই ভাবটা থাকে, মুক্ত মনের ভাব, বিষয় চিন্তা নির্বিষয় হয়ে যাবে, তখন তোমার চৈতন্য হবে, চেতনা হবে, আত্ম উপলব্ধি হবে, ভাব আসবে, নিজেকে জানার ভাব আসবে। আর নিজেকে জানাটাই, নিজেকে উপলব্ধি করাটাই উপাসনা। তার কাছে যাওয়া, তার কাছে হাজির হওয়ার নাম হচ্ছে উপাসনা। যার দ্বারা তার কাছে হাজির হওয়া যায় তার নাম উপাসনা।
আচ্ছা, এই যে বলা হয় যে তুমি যে শ্বাস প্রশ্বাস নিচ্ছ, মানে আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, তো তার দিকে যদি মনকে কেন্দ্রীভূত করা যায় তাহলে পরে কিন্তু মন সংযত হয়। শ্বাস প্রশ্বাসের ক্রিয়া একটা তো ব্যাপার সাধন জীবনে।
হ্যাঁ আছে, কিন্তু অর্জুন ভগবানকে জিজ্ঞেস করেছে একবার যে আমার মনটা খুব চঞ্চল, এই চঞ্চল মন কী করে শান্ত হবে ঠাকুর সখা, এইভাবে বললেন। তখন বলছে, দেখো এই শান্ত হবে না যদি তুমি আমাদের ঐহিক সুখ এবং পরলৌকিক সুখ, পারলৌকিক সুখ, ঐহিক সুখ এবং পারলৌকিক সুখ, এটা দুটোর সুখ যদি তুমি ত্যাগ করতে পারো মনের থেকে, যে আমি ঐহিক সুখ, ইহজগতের সুখ চাই না, আর পরলৌকিক পারলৌকিক সুখও চাই না। তবেই তোমার মনটা শান্ত হবে। যেমন একটা মোমবাতি জ্বালিয়ে দিলে মোমবাতির শিখাটা নড়ে, হাওয়াতে নড়ে। তা বিষয় বাসনায় আমাদের মনটা সবসময় চঞ্চল হয়ে থাকছে। ওই মোমবাতিটা যেমন সবসময় নড়ে, তাকে দুটি একটা কাচের জার দিয়ে ঢাকে দিয়ে দেওয়া যায়, তখন ওই শিখাটা নড়বে না, হাওয়াটা পাবে না। তা বিষয় বাসনার হাওয়া যখন আমার মন থেকে চলে যাবে, তখন আমার মন শান্ত হবে। আর শান্ত হলেই ঈশ্বরের প্রাপ্তি কিছুটা হলো। শান্ত না হলে তো উপলব্ধি বাতাসে কথা বলছে, এ গাছে কথা বলে, গাছে শোনে কথা, তোমার শোনে, এগুলো উপলব্ধি
উপনয়ন বা পৈতে হয় এবং তারা যে গায়ত্রী মন্ত্র প্রাপ্ত হয় তাদের কি ওটাই নাকি দীক্ষা, গায়ত্রী মন্ত্র। তো ওই গায়ত্রী মন্ত্রেই তো সাধক তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে।
পারে। কিন্তু সাধারণ মানুষগুলো তো ওইটা ভাবে না যে গায়ত্রী মন্ত্রটাই একমাত্র মন্ত্র, দীক্ষা মন্ত্র। ওই গায়ত্রী মন্ত্র জপ করতে করতে ঋষিগণ ঋষি হলেন, মানে দর্শন পেলেন, দ্রষ্টা ঋষি হলেন গায়ত্রী মন্ত্র জপ করতে করতে। এখন আর তাই যদি হয়, সেই বিশ্বাসটা এখন সাধারণ মানুষের কমে গেছে। দীক্ষা নেব, দীক্ষা নেব, দীক্ষা নেওয়ার জন্য ছটফট করে ছুটে বেড়ায়। কিন্তু একমাত্র মন্ত্রই হচ্ছে গায়ত্রী মন্ত্র। সেটা যদি ঠিকভাবে উচ্চারণ করে তাহলে তার দিব্য দর্শন হবে। এবং এই গায়ত্রী মন্ত্রকে কেন্দ্র করে সমস্ত মন্ত্র সৃষ্টি হয়েছে। সমস্ত মন্ত্রের সৃষ্টি যে গায়ত্রী মন্ত্র, তাকে ত্যাগ করলে তো জপ তপস্যা শীঘ্র এগোনো যাবে না। শাস্ত্রে আছে এক জায়গায় যে 18 বার যদি গায়ত্রী মন্ত্র জপ করা যায় ঠিক শুদ্ধ উচ্চারণ করে, তার সমাধি হয়ে যাবে। ঠিক শুদ্ধ উচ্চারণ করে এই ওঙ্কার উচ্চারণ করতে হবে। স্বর্গ মর্ত পাতাল এর একটা মন্ত্র, স স্বা মহাজন তব সত্যম, এই সপ্ত ব্যারতি, এগুলো উচ্চারণ করে যদি গায়ত্রী মন্ত্র জপ করা যায় না, তাহলে 18 বার গায়ত্রী মন্ত্র জপ করলে, গায়ত্রী মন্ত্র জপ করলে তার সমাধি হবে।
তারপরে সাধারণ কথা এইখানে যদি যোগ করা যায় thakhur ramkrishna deb এর কথা, তিনি তো অত্যন্ত সাধারণ কথাই উপদেশ করতেন। বলছে মন্ত্র মানে মন তোর, মাকে বলছে মন্ত্র মানে মন তোর। তাহলে আমার মন যদি তোর হয়, আহা আমার মন যদি তোর হয়, তাহলে ঈশ্বর উপলব্ধি হবেই তো, সেই ভাবটা এসে যাচ্ছে তো। thakhur ramkrishna deb বললেন এই মন তোর, হে মা, মন তোর, আমার নয়।
এছাড়া প্রকৃতিগত ইষ্টমন্ত্রেও দীক্ষা হয়, যেমন ওং থাকে, তারপরে ইষ্টের বীজ মন্ত্র থাকে।
এটা ওং বললে ও অনুস্বার হলো,
হ্যাঁ,
তুমি যে বললে না ও লিখে অনুস্বার দিলে ওং হলো, ওটা নয়,
ওং। আচ্ছা বেশ,
ওটা তো প্রণব হলো না।
ওম,
প্রণবটা উৎপত্তি হচ্ছে তিনটে অক্ষর থেকে, অ উ মা।
অ উম।
এগুলো শুদ্ধভাবে উচ্চারণ করতে হয়, আ উ মা, তারপরে জপ করতে হবে গায়ত্রী মন্ত্র। তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ওম। তো এগুলো তো শিখতে হবে, আগে জানতে হবে তো, তবে তো চৈতন্য হবে, চেতনা আসবে। তা কিছু করবে না, শুনবে না, আমার কাছে তুমি শুধু শুনে যাবে, শুনলে হবে না, করতে হবে নিজেকে, চেতনায় নিজেকে বসতে হবে, তবে তো চৈতন্য হবে। চৈতন্য মানে হচ্ছে আমি কে, কস্ত্বম কোহম, আমি কে, কে আমি, এগুলো হয়ে গেছে। থাক আজকে এই পর্যন্ত।
দর্শক বন্ধুরা, হাওড়া বর্ধমান মেন লাইনে চুঁচুড়া স্টেশনে নেমে ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে টোটো ধরে চলে আসতে পারেন ধরমপুরের কালীমাতা আশ্রমে।